Good morning বন্ধুরা, মৌপ্রিয়ার পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন দিনের শুরু। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে দিনটিকে শুরু করা যাক। সকালে তো বাসন টাসন সব মাজা হয়ে গেছে, আর এখন একটু যাব বাজারে। সকালবেলা না শাকটা খুব ভালো পাওয়া যায়, তাজা পাওয়া যায়, তাই ভাবছি আগে সকালে উঠে শাকটা নিয়ে আসি। চলুন তাহলে আপনারাও সাথে থাকুন।
দিয়ে দাও আমাকে দুটো কলমি শাক দিয়ে দাও।
এই মাসির থেকেই দুয়াটি কলমি শাক নিয়ে নিলাম। সকালবেলা এই দুধ হাট দিয়ে কিন্তু এখানে বাজার বসে, আর ভেতরেও বাজারের জায়গা আছে, কিন্তু রাস্তাতেই মানে খুব সুন্দর বাজারটা, তাজা তাজা জিনিস পাওয়া যায়, তাই এখান থেকেই নিয়ে নিই, আর ভেতরের বাজারে আর যাই না। শাক নিয়ে এবার একটুখানি চলুন সামনেটা থেকে একটু ঘুরে আসি। এমনি বিশেষ আজকে নেওয়ার কিছুই নেই, কিন্তু ওখানে না দূর থেকে দেখতে পাচ্ছি একটা টমেটোর ঝাঁকা, দেখেছেন কত সুন্দর লাগছে? কিন্তু ঘরে টমেটো আছে, তাই আর টমেটো নিলাম না, একটু দাঁড়িয়ে পড়লাম। আর এখানেও দেখুন সমস্ত ধরনের শাক এখানেও পাওয়া যাচ্ছে, ফল, মানে খুব সুন্দর বাজার বসে সকালে। আর এই বাজারটাকে কিন্তু জোড়া মন্দির বাজার বলে। এবার ওখান থেকে হেঁটে আসার সময় না এই গাছটার কাছে থমকে দাঁড়ালাম, এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে।
এই দেখুন বাজার থেকে এই শাকটা নিয়ে এসেছি, কলমি শাকটা। সকালবেলা এনেছি জন্য দেখুন পুরো শাকটা কিন্তু তাজা। আজকে হবে কলমি শাক ভাজা আর টক ডাল করব, আর শঙ্কর মাছের একটু ঝাল করব। কালকেই নিয়ে এসেছিলো শঙ্কর মাছ, এবারে অল্প কটা না বেঁচে গেছে, পুরোটা কালকে করিনি। এবারে সেটাই আজকে ভাবছি একটু ঝাল করব, আলু টালু আর দেবো না, শাকগুলো আগে বেছে নিই। পুরোটাই দেখুন একদম কচি, তাই শাকটার মানে এই যে ডাঁটার অংশটা বেশিটা বাদ দিচ্ছি না, এই জাস্ট একটুখানি বাদ দিচ্ছি, কারণ এটা পুরোটাই কিন্তু খেতে ভালো লাগবে, এই জন্য পুরোটাই নিয়ে নিচ্ছি। এই শাকটা জানেন বিয়ের পরে এসে আমি প্রথম খেয়েছি, মানে কত অদ্ভুত লাগে না শুনতে, কারণ এখানে কিন্তু কলমি শাক খাওয়ার প্রচলনটা খুবই বেশি। আমাদের ওখানে আবার মানে কলমি শাক খাওয়ার প্রচলনটা সেরকম একটা ছিল না, যেরকম অন্যান্য শাক, পাট শাক, লাল শাক, পালং শাক, এগুলো যেরকম আমরা খেতাম। আর আমি তো গ্রামের মেয়ে, আমরা বেশিরভাগ টাটকা শাকটাই খেয়েছি ছোটোবেলা থেকে, মানে ক্ষেতের, মানে কেনা খুবই কম খেয়েছি। এখন তো মানে সবাই প্রায় কিনেই শাক খায়, কিন্তু আমাদের কিন্তু নিজেদেরই বাড়ির মানে জমিতে অল্প কিছু শাক, যেরকম লাল শাক, পালং শাক, পাট শাক। আর আমাদের ওখানে না তেতো, মানে তেতো পাটটা খাবার মানে সবাই বেশি খায়, ভালোবাসে। মানে এখানে যেরকম মিঠে পাতার পাট শাকটা পাওয়া যায়, আমাদের ওখানে আবার মানে পাট শাকটা আবার তেতো পাট। সেটা হয়তো মানে ওর বাবা একবার আমাদের ওখানে খেয়েছিল, ওর নাকি খুব একটা ভালো লাগেনি। কিন্তু আমাদের আবার এই মিঠে পাতার মানে শাকটা খুব একটা ভালো লাগে না, মানে তেতো পাটটা যেহেতু আমাদের খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে।
তো এই আমের সিজনে না মা ওই তোমার পাট শাকের মানে একটা টক করতো, মানে আম দিয়ে পাট শাক দিয়ে একটা টক। এখানে যেরকম টক ডাল আমরা যেরকম খাই, ওখানে আবার পাট শাকের মধ্যে আম দিয়ে করা হতো। তো ওটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগতো এই গরমকালে। আর এখন তো পুরো একদম তাজা তাজা পাট শাকটা পাওয়া যায়। পাট শাকের ঝোল, আমরা ঝোল খেতাম, ঝোল খেতে খুব ভালোবাসতাম। আর তার সঙ্গে হচ্ছে আলু ভাজা, মানে কড়কড়ে করে আলু ভাজা। মানে এটা যদি পাওয়া যেত সকালে তাহলে কিন্তু, আর আমরা সকালে বেশিরভাগটা সকালবেলা মানে ব্রেকফাস্টে ভাতই খেতাম। স্কুলে যখন যেতাম বা কলেজে যেতাম তখন তো ভাত খেয়েই চলে যেতাম। এই জন্য সকালবেলা ভাত খাওয়ার কিন্তু আমাদের প্রচলন ছিল। কিন্তু এখানে এসে এখন আর ভাত খাই না, রুটি খাই বা অন্য কিছু যা হোক ব্রেকফাস্টে সেটাই খাই। এটা আবার দেখুন একটুখানি কীরকম পোকায় ধরেছে, এটা এখান থেকেই বাদ দিয়ে দিচ্ছি। তো পুরো শাকটা বেছে নিই। আর আমি শাক বাছতে বাছতে কিন্তু আবার পাপানও দেখি উঠে গেছে। আসলে আমি কথা বলছি, ও ভাবছে কার সঙ্গে কথা বলছি, সেই গলার আওয়াজেই হয়তো উঠে গেছে, ওঠার সময়ও হয়ে গেছে। এই দেখুন পাপান, এই যে পাপান, গুড মর্নিং। আসলে ঘুম থেকে উঠেছে, দেখি এই যে পাপান। আচ্ছা ওর দিকে এখন আর ক্যামেরা, কারণ সবে ঘুম থেকে উঠেছে। আর তো পাপান উঠে গেছে। এই যে পাপান, গুড মর্নিং বলে দাও। ব্যাস এবারে আমার কাজ হয়ে গেল। সকাল সকাল উঠে গেছে পাপান। এই যে সকালবেলা উঠেই কিন্তু পাপান হাতে শাক নিয়ে নিয়েছে। দুষ্টামি মানে দুষ্টামি শুরু, এই সকাল থেকেই শুরু হয়ে গেল পাপানের। এই সকাল থেকেই কিন্তু পাপানের দুষ্টামি শুরু হয়ে গেল। এবার সারাদিন চলবে। একটু গুড মর্নিং বলো। Good morning. ঠিক আছে চলুন শাকটা বেছে নিই। ছেলেও উঠে গেল।
শাকটা আগে ধুয়ে নেব, তারপরে এটাকে কাটবো। একবারে বেসিনে ফেলেই ধুয়ে নিচ্ছি। শাকের গায়ে অনেক সময় অনেক ময়লা লেগে থাকে। এমনি এই শাকগুলোতে খুব একটা ময়লা থাকে না, যেরকম লাল শাক প্রচুর পরিমাণে ধুতে হয়, লাল শাকে প্রচুর মাটি লেগে থাকে, কিন্তু এই শাকগুলোতে আবার অতটা বেশি ময়লা থাকে না, তাই এই শাকের ধোয়ার পিছনে খাটনিও একটু কম।
শাকটা এবার কেটে নিই।
আমার ছেলে কিন্তু আবার এই শাক খেতে খুব ভালোবাসে। মানে এই শাকের পাশে যদি আমি ডাল রাখি, ও বলবে মা আমি শুধু শাক দিয়েই ভাত খেয়ে নেব। আর ওর বাবাও ভালোবাসে, ওর বাবা আবার এটা কাসুন্দি দিয়ে খেতে ভালোবাসে। তো আমি যখন প্রথমবার এই শাক খাই, আমাকে বলেছিল তুমি একটু কাসুন্দি দিয়ে মেখে খাও। সত্যিই খুব ভালো লেগেছিল কাসুন্দি দিয়ে খেতে। আর সত্যি কথা বলতে এই শাকটা আমারও খুবই এখন প্রিয় হয়ে উঠেছে, খেতে খেতে খুব ভালো লাগে খেতে। আমি একটু রসুন ফোড়ন দিয়ে আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিই আর একটুখানি পেঁয়াজ কুচি দিই। আর শাকের পরিমাণ যদি বেশি থাকে তাহলে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিই বা চিড়ে দিই। আর শাকের পরিমাণ কম থাকলে, যেহেতু ছেলের ঝালটা বেশি লাগবে, তাই তখন আমি একটু মানে কাঁচা লঙ্কার ব্যবহার আর করি না, ওই শুধু একটা শুকনো লঙ্কাই ফোড়ন দিই। চলুন তাহলে পুরো শাকটা আমি ভালো করে একটু কুচিয়ে নিই। স্কুল তো এখন ছুটি আছে, সামার ভ্যাকেশানের ছুটি পড়েছে ছেলের স্কুলে। এখন সারাদিনে মোটামুটি টুকিটাকি কাজকর্মগুলো সেরে একটু ভিডিও দেওয়ারও চেষ্টা করব, কারণ স্কুল থাকলে হয়ে ওঠে না, স্কুলে যাওয়ার একটা তাড়া থাকে। আর এখন তো একটু ছোটোই, ওকে এখন বেশিরভাগটা সময় একটু দেখে দেখেই রাখতে হয়, নাহলে সারাক্ষণই মা এটা মা সেটা মানে বলতেই থাকে। তো এই জন্য আর হয়ে ওঠে না সেরকমভাবে ভিডিও করা। তো চেষ্টা করব এই সামার ভ্যাকেশানে মোটামুটি যাতে একটু রেগুলারভাবে ভিডিওগুলো দিতে চেষ্টা করব।
একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে শাকটা বসানোর জন্য একটু তেল দিয়ে নিলাম। কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এই কয়েক কোয়া রসুন। রসুনটা একটু ভাজা হয়ে যাক, একটু পেঁয়াজ কুচি। কলমি শাকের রসুনটা দিলে খেতে খুব ভালো লাগে। অনেকে রসুন দেয় না, কিন্তু রসুনের গন্ধটার জন্য কিন্তু শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এগুলো একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, শাকটা দিয়ে দিই এবার।
সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই শাক কমে কতটুকু হয়ে যাবে, এক্ষুনি ঢাকা দিলেই শাকটা একেবারেই কমে যাবে। দুটো কাঁচা লঙ্কা একটু কেটে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আর আমার কোনো কাজ নেই, এই একা একাই পুরো রেডি হয়ে যাবে। নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে নেব, ব্যাস হয়ে যাবে। কলমি শাকটা প্রায় হয়েই গেছে, সামান্য একটুখানি চিনি দিয়ে এটাকে নামিয়ে দেবো। আর এদিকে পাশের গ্যাসে মাছের ঝালটা বসিয়েছি। তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলছি, কারণ আরেকজন তো আজকে সকাল সকালই উঠে গেছে। এবার ওকে তো সব কিছু করে দিয়ে বসিয়ে রেখে এসেছি। এবার এইদিকে রান্নাটাও সেরে নিই। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। পাপানের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। পাপানকে এবার দিই। নাও, খেয়ে নাও। গোড়া রুটি করেছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে, গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে এরকম একটা আটা দিয়ে একটু গোড়া রুটির মতো বানিয়ে দিয়েছি। আর গোলা রুটি হলে তো পাপানের সস ছাড়া চলবে না। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? আচ্ছা নাও, খেয়ে নাও। আগে রুটিটা শেষ করবে, তারপর তো কলাটা খাবে। পাপানের দুষ্টামি শুরু। রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। ভাত হয়ে গেছে, এই যে টক ডাল, এই যে মাছের ঝাল, শঙ্কর মাছের ঝাল ঠিক হয়নি, কষা কষা মতো হয়ে গেছে, মানে একটু জলটা বেশি হয়ে গেছিলো।
আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা। চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
সন্ধেবেলা আমি আমার কাজ নিয়ে বসে গেছি, আর পাপানও কিন্তু ড্রয়িং করছে আমার পাশে বসেই। এই যে দেখুন, আমি যে ব্লাউজটা তৈরি করছি এটা কিন্তু আমাদের একদম নিজস্ব বাড়িতেই কিন্তু তৈরি।
তুমি করতে থাক, আমি তোর
আমি তো আগেই বলেছিলাম যে আমার হাজব্যান্ডের কিন্তু এটাই প্রফেশন, তো আমরা কিন্তু নিজেরাই এগুলো পুরো হাতে ধরে তৈরি করি। তো খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে এইসব ব্লাউজের ভিডিওগুলো। আপনারা কিন্তু একদম আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। দাঁড়ান, এবারে পাপান আমাকে বলছে যে আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরাও না। এই দেখুন, ও কিন্তু ড্রয়িং নিয়ে বসে গেছে, আর তার সাথে কিন্তু ওর কিন্তু দেখেছেন তো মুচকে মিচকে দুষ্টামি কিন্তু চলছে।
করো করো
তো ড্রয়িংটা অনেকক্ষণ ধরেই করছিল, এবার আমায় বলছে, মানে আমি কথা বলছি, ও বলছে আমার দিকে ক্যামেরাটা তাড়াতাড়ি ঘোরাও, আমি
হয়ে গেছে।
করো করো করো।
কি করছি এটা দেখাও। তো যাই হোক, ও ড্রয়িংটা করে নিক, আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে আবার রাতে রান্নাবান্না দেখি কি করি।
দিকে
পাপান তো এখানে ড্রয়িং করছে, ঠিক আছে, ও করুক। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, আর খুব শীঘ্রই কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন।
দেখি পৃষ্ঠাটা একটু এদিকে উল্টা দেখি, দাঁড়া একটু ছাড়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ড্রয়িং কমপ্লিট করে নিয়েছে পাপান, আর এইদিকে ওর নাকি আজকে আইসক্রিম খেতে ইচ্ছে হয়েছে, বাবার সাথে বেরিয়ে গেছে আইসক্রিম কিনতে, আমাদের জন্য নিয়ে এসছে। দেখি কোনটা তোমার?
এটা আমার চকলেটটা।
বাবা, তুই চকলেট নিয়েছিস, আর আমার জন্য কি?
হ্যাঁ, আবার আর তোমার এইটা আর বাবা এটা।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে সাজিয়ে নিয়েছে।
আর আমি আবার যখন আইসক্রিম, আমি যখন আবার আইসক্রিম কিনতে যাবো এই দুটো কিনবো।
হ্যাঁ বলো, এই দুটো কিনবে?
হ্যাঁ, আমি এটা নেবো, এটা বাবা নেবে, এটা তুমি নেবে।
আচ্ছা ঠিক আছে।